নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্য আজ এনেছি যে কোনো ঘা কোনো কর্মে ভালো হচ্ছে নি, সেই ঘাটি আজকে যে একটি জল পড়া দেব, এর মাধ্যমে ভালো করতে পারবেন। অনেক লোকের ঘা হয়, বহুদিনের ঘা, কিছুতেই ভালো হচ্ছে নি। কেউ হয়তো আটক করেছে, সিংহার করে দিয়েছে, সিংহার মানে আটক করে দিয়েছে, রোগটিকে ভালো করতে দিচ্ছে নি। যতই জল পড়া খাওয়া না হোক না কেন ওষুধপত্র, সেই জল পড়া কাটান ঠিকমতো হচ্ছে নি, তার জন্যে ঘাটি বেড়ে যাচ্ছে এবং ভালো হচ্ছে নি। আজকের দেওয়া মন্ত্রটি, আমি আগে মন্ত্রটি বলছি, তারপরে বিধি বিধান কিভাবে কি জল তুলতে হবে আমি বলে দেবো। মন্ত্রটি শুনুন। চক্র নিদান বান যম আদি পলাইয়া যায়, যারে মারি তারে রাখে কে, চিত্রগুপ্তা লিখে মিছা, ব্রহ্মার সাধ্য নয়, ত্রিশূলে শিব পারে, 13 বীজ 49 পবনের মাথে, ক খং গ আর নম ফট সাহা। আর একবার মন্ত্রটি বলছি, কেটে কেটে বলছি। চক্র নিদান বান যম আদি পলাইয়া যায়, যারে মারি তারে রাখে কে, চিত্রগুপ্তা লিখে মিছা, ব্রহ্মার সাধ্য নয়, ত্রিশূলে শিব পারে, 13 বীজ 49 পবনের মাথে, ক খ গ আর নম ফট সাহা। এটি কি করবেন? প্রথমেই কিন্তু 108 বার জপ করলে সন্ধ্যাবেলা, তাহলে সিদ্ধ হয়ে গেল। তারপরে কোনো ব্যক্তি যদি আপনার কাছে আসে বা আপনার বাড়িতে কেউ, তাহলে একটি ঘটি করে জল তুলতে হবে। জলটি কিভাবে তুলবেন? পুকুরে যাবেন বা নদীতে যাবেন, যেন পায়ে জল না লাগে। গঙ্গা মাকে প্রণাম করে বাম হাতের কড়ে আঙুলে করে ওং লিখতে হবে। মাঝখানের পাপড়িটিকে ওই মুখামুখি, মানে বাঁকটা যেটা মুখটা, সেখান পর্যন্ত জল দিতে হবে। জল এসে কথা বলা চলবে নি।
এনে তুলসী গাছের গোড়ায় কুটি বলতে খড়ের উপরে বা তক্তার উপরে রেখে আজকের দেয়া এই মন্ত্রটি একটিবার মন্ত্রপুত করতে হবে, ওই ঘটির ভিতরে ফুঁক দিতে হবে। দ্বিতীয়বারও মন্ত্রপুত করা হবে, একটি ফুঁক দিতে হবে। তৃতীয়বার মন্ত্রপুত করতে হবে, তিনটি ফুঁক দিতে হবে। তাহলে প্রথমবারে একটি ফুঁক, দ্বিতীয়বারে দুটি ফুঁক, তৃতীয়বারে তিনটি ফুঁক, মানে তিনবার মন্ত্র হবে, পাঁচটি ফুঁক ওই জলে পড়বে। করে দেওয়ার পর কিছু জল ওকে খাওয়াতে হবে, কিছু জল ওই যে ঘা ভালো হচ্ছে নি ওই ব্যক্তির মাথায় দিতে হবে। এই মাথায় দিলে ওই ঘাটি যদি কিছু আটক করে থাকে বা যে কোনো অমনিও ভালো হচ্ছে নি, তাও ভালো হয়ে যাবে। এরপরে কোনো কারো যদি কোনো অসুবিধা হয় এই ভিডিও দেখে বুঝতে পারলাম নি, তাহলে কমেন্টে লিখে জানিয়ে দিবেন যে কিনে আমার অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি নি, এবং নাহলে আমার ফোন নাম্বার দিয়েছি, তাতে ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।